হবে কিনা জানি না, আগেকার দিনে ছিল পাউডারের কৌটো, এরকম লম্বা পাউডারের কৌটো ছিল বড়। এই পাউডারের কৌটোর একটা মুখ আমরা কাটতাম, আমাদের বলে দিত, কাটতেন, কাটতাম, কেটে এরকম মুখের মধ্যে নিয়ে এরকম চেপে ধরে আ করে এরকম করে আওয়াজ করতে হতো। আওয়াজটা বাইরে বেরোবে না, একটা মুখ বন্ধ রয়েছে।
হুম।
এই তাতে কি হয়, এই যে আওয়াজটা উল্টো দিকে তোমার মুখের মধ্যে যে ঢুকছে, এই আমাদের যে স্বরতন্ত্রী বা ভোকাল কর্ড যেটাকে বলা হয়, সেটাকে এক্সপেল করবে। তারপর ফাঁকা জায়গায় গিয়ে, যেখানে কেউ যায় না টায় না, ফাঁকা জায়গায় গিয়ে জোরে জোরে আবৃত্তি করা। তোমরা আবৃত্তি প্র্যাকটিস করো, কোনো পাঠ পড়তে পারো না। রিডিং কত রকম স্টাইলে আমি রিডিংটা পড়বো, সেটা এসে মাস্টারমশাইকে শোনানো উচিত। সেটা শোনাও না, সেটা শোনাতে হবে যে মাস্টারমশাই আজকে আমি গল্প করবো পরে, দাঁড়ান তো আগে আমার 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 সাবজেক্টটা একটু দেখে নিন তো, আমি এটা পড়বো, পড়ার কায়দাটা আপনি শুনুন তো, যেখানে ভুল হবে সেখানে কিন্তু ঠিক করে বলতে হবে, ঠিক আছে? আমি পড়ছি, খবরের কাগজে সেই জায়গাটা আন্ডারলাইন করে রাখলে সেটা পড়ে এসেছো, সেটা মাস্টারমশাইকে পড়ে এসে শোনাও। বলুন স্যার কেমন হয়েছে, চুলচেরা বিচারটা করুন, যেখানে আমার খামতি সেটা আপনি আমাকে দেখিয়ে দিন এবং বলে দিন। এগুলো কি ব্যাপারটা বুঝতে পেরেছো তো? এইগুলো যেমন আমি দেখে এই মোবাইল দেখো নিশ্চয়ই, ফেসবুকে এক ভদ্রলোক নাচে, বিদেশি এক ভদ্রলোক নাচে, কি সুন্দর পা দুটোকে এরকম করে ভাঁজ করে এরকম এরকম করে যাচ্ছে, তারপরে পাইপ ধরে উঠছে, সে ওঠাটা, এই যে গ্রিপিংসগুলো, এগুলো মাইম বলা হয়। এগুলো কি করো তাও জানো না, এইগুলো মাইম। এই যে গ্রিপিংসটা, এই গ্রিপিংসটা লেভেলে হবে, এক সমান হবে। একটা পাইপকে আমি ধরতে প্র্যাকটিস করো, একটা পাইপকে, সেটাকে স্ট্যান্ড স্টিল রাখো। তুমি যে এই যে ইয়েটা নিলে, তেলের শিশিটা নেবে, তেলের শিশিটা এরকম এতটা তেলের শিশি, এই যে এইটা এরকম করে ধরলাম, বা আঙুল দিয়ে ধরলাম যে এরকম করে ধরলাম, এটাকে ঠিক গ্রিপিংসটা দেখাও।
হুম।
ভিজুয়ালাইজটাকে তোমার করতে হবে। ভিজুয়ালাইজ মানে হচ্ছে তুমি যে দর্শককে দেখাচ্ছ, তোমার সামনে দর্শক রয়েছে, দর্শককে দেখাচ্ছ,
মানে নির্দিষ্ট পরিমাপটা এখানটা।
পরিমাপটাকে তোমাকে এখানে সার্কেলিংটাকে দেখাতে হবে। এই ভিজুয়ালাইজ করলে দর্শককে দেখালে আমি তেলের শিশিটা ধরলাম, ধরে ঢাললাম। এই যে ঢালার সময় আমরা অনেক সময় একটু কাত হয়ে যাই,
হুম।
এরকম।
বা মাথাটা কাত করি, কাত করে এরকম করে দেখি।
হুম।
এই যে দেখাটা, লুকিংটা, প্রত্যেকটা জিনিসকে কাট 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 করে দেখাতে হবে।
হুম।
যদি তুমি না দেখাও, দর্শক বলবে, কি অভিনয় করলো, এ যেন পান্তা ভাত খেলো যেন। না, নেভার। অ্যাক্টিং অ্যাক্টিং, প্রত্যেকটা প্রত্যেকটা ইকুয়েশন তোমাকে স্পষ্ট স্পষ্ট দেখাতে হবে। কমলা, বুঝলে, আমার দাদু কি যে ছিল না, হাত সাফাইয়ের মাস্টার আমার বাবা, বুঝলে তো? দাঁড় বলছি, আমার বাবা, আমার বাবাও কম ছিল না, পকেট মার আর পকেট কাটা, হাত সাফাই, ও মাস্টার ছিল। আমার ঠাকুমা যা গয়না পড়েছে না, সাত পুরুষ, সাত পুরুষ, সাত পুরুষ, সাত পুরুষ বসে খাবে। হ্যাঁ, সে বলা বলার কথা না। এই যে প্রত্যেকটা জিনিসকে স্পষ্ট করে বলো। একবার কমলা মানে তোমার বউ, তোমার বউকে বলছো, আবার তুমি কাজ করছো, তেল মারছো।
তেল মাখছে।
এই দুটো জিনিসকে স্পষ্ট করো, নাহলে দর্শক বসে বুঝতে পারবে না। ঠিক আছে? একটা কথাকে তুমি টেনে বলবে, কোন জায়গাটা কোন জায়গাটায় কেটে বলবে, সেই ভাবটা তোমাকে করতে হবে,
কোনখানটা টেনে বললে ভালো লাগবে, কোনখানটা কেটে কেটে বললে ভালো।
কেটে কেটে বলতে হবে। এই যে আমি বললাম যে বুঝলে তো কমলা,
কমলায় জোর পড়লো।
কমলা কাট। যখন তোমাকে স্ক্রিপ্টটা দিচ্ছে, স্ক্রিপ্টটাকে তুমি পড়ে নাও, পড়ে তোমাকে তোমার মতন করে কাট করতে হবে। হ্যাঁ, যখন তুমি কাট করছো, মার্কিংটা করছো, তোমার মাথার মধ্যে তুমি যখন মার্কিং করছো, ওইদিকে ডাইরেক্টর তোমার কাছে কি চেয়েছে সেটাকে মাথায় রাখতে হবে। সেইভাবে ডায়লগটাকে তুমি সাজিয়ে নাও, কাট করে নিয়ে তুমি সেটাকে দেখাতে হবে।
কাটিং করতে হবে।
ডাইরেক্টরও বলবে হ্যাঁ ঠিক আছে। তাহলে তুমি যদি ওটা করতে যাও, তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে কি, আগে তোমাকে স্ক্রিপ্টটা পড়ে স্ক্রিপ্ট স্ক্রিপ্টের ইনার মিনিং, এই যে ডায়লগগুলো দিচ্ছ, এই ডায়লগগুলোর ইনার মিনিং মানেটা কি, ভেতরের মানেটা কি, কি অর্থে ডায়লগগুলোকে সাজিয়েছে ডাইরেক্টর, তাহলে আমার সিচুয়েশনটা কি, সেই পরিস্থিতিটার সম্বন্ধে তোমাকে চিন্তা করতে হবে।
পরস্পর ধাপ আছে এবং সেগুলো খুব কুইকলি তোমাকে মাথায় নিতে হবে। একটা চরিত্রের স্থান, কাল, পাত্র, এই তিনটে জিনিসকে তোমার সঙ্গে সঙ্গে পরস্পর সাজাতে হবে, তবেই তুমি একটা চরিত্রকে সুন্দর করে ফোটাতে পারবে। এবং সাইড ইকুইজিশন, যেগুলো তোমার হাতের সামগ্রী, সেই সামগ্রীকে ব্যবহার করতে হবে, সেই ব্যবহারটাও যুক্তিযুক্ত হওয়া চাই, আর বুঝে শুনে তোমাকে দেখ মতন ব্যবহার করতে হবে, ঠিক আছে?
এবং বুঝে শুনে ব্যবহার করতে হবে।
এই টেকনিক্যালগুলো, একটা চরিত্রের একটা ডায়লগ, অনেক কিছুকে নিয়ে একটা ডায়লগ থ্রো করতে হয়। তাই জন্য আমি তোমাদের আগেই বললাম যে প্র্যাকটিস, প্রচন্ড প্র্যাকটিস। ওই অমুকের সাথে দেখা করতে যেতে হবে না, ওইটা ভাইরাল না, আগে আমার প্র্যাকটিস। আমি যেমন একটা টাইমে পড়তে বসছি, ঠিক তেমন ভাবে আমার একটা টাইম নির্দিষ্ট থাকবে। বিশ্ব ব্রহ্মাণ্ড উড়ে যাক, চলে যাক, কোনো আপত্তি নেই, কিন্তু আমার ওই টাইমটা একাগ্র মনে আমি প্র্যাকটিস করব। যদি তুমি অধ্যবসায় না করো, আমি তোমাকে একটা ছোট্ট প্রশ্ন করছি, তুমি মায়ের সাথে তো বাড়ি থেকে রাস্তা দিয়ে এলে তো, কিসে এসেছো?
এমনি টেকার এসেছি।
ট্রেকারে এসেছো। ট্রেকারে আসতে আসতে ট্রেকারের কতগুলো লোক বসেছিল, তারা কি কেমন ভাবে বসে আছে দেখেছো তো? বলো তো, একটা বলতে পারবে কোন লোকটা কেমন ভাবে বসেছিল, কি করছিল? পারবে? দেখো, আমি এক এক সময় ওনাকে জিজ্ঞেস করো, বৌদিকে জিজ্ঞেস করো যে আমি ট্রেনে আসতে আসতে বৌদি আমার মুখের দিকে তাকালো, ইশারা করে বললাম, দেখো ওই লোকটা, একজন লোক আসছে ট্রেনের মধ্যে বসে, তার নার্ভের প্রবলেম আছে। বৌদিকে যে দেখালাম, বৌদি ঠিক করে শেষে মেয়েকে বললো, হুম, চোখ পাকা। আমি আর অন্যদিকে মুখটা ঘুরিয়ে বসে। This is the character. তোমাকে মাস্টারমশাই একটা চরিত্র দিল, দিয়ে বললো এটা একটা আপনার টাইপ ক্যারেক্টার, এবার ডায়লগগুলো আপনি দেখে নিন। তাহলে টাইপ ক্যারেক্টারটা তুমি করবেটা কেমন করে? এইগুলোকে তুলে রাখতে হয়, এই ভিজুয়ালাইজড গুলো, এই ছবিগুলোকে তোমার চোখের সামনে, তোমার মেমোরিতে রাখতে হবে। আস্তে আস্তে রাস্তাঘাটে সব জায়গায় তুমি চরিত্র খুঁজে বেড়াবে, চরিত্রগুলোকে। এবার ধরো মাস্টারমশাই ডায়লগ দিয়েছে, বঙ্কু আমার শরীরটা বাবা ভালো নয়, আমাকে একটু ওষুধ এনে দিবি? সে এবার তার ছেলেকে বলছে, বঙ্কুকে না ছেলে?
বঙ্কু আমাকে একটু ও ওষুধ এনে দিবি? তোমাকে কিন্তু ডাইরেক্টর বলেনি, তোমাকে বলেছে খালি টাইপ ক্যারেক্টার। এটা হচ্ছে টাইপ ক্যারেক্টার। ক্যারেক্টার কত রকম হয় সেটাও তো তোমরা জানো না। Plain character, type character, side character. Rahul, side ক্যারেক্টারটা কেমন? সাইড ক্যারেক্টারটা হচ্ছে যে দুটো ক্যারেক্টারকে ভেঙে একটা ক্যারেক্টার বানানো। তাহলে দুটো ক্যারেক্টার কি? একটা নর্মাল ক্যারেক্টার, একটা টাইপ ক্যারেক্টার। এই টাইপ ক্যারেক্টার এবং নর্মাল ক্যারেক্টারকে পাঞ্চ করে একটা জায়গায় একটা ক্যারেক্টারের মধ্যে নিয়ে আসা, সেটা কিভাবে হবে? সেটা হচ্ছে, শোনো, তুমি যা বলছো সেটা ঠিক বলছো। স্বাভাবিকভাবে মানুষ কিন্তু ওরকম ভাবে, আমি কিন্তু দুটো ক্যারেক্টারকে পাঞ্চ করেছি, একটা নর্মাল একটা টাইপ।
একটা নর্মাল আর একটা
এই যে জিনিসগুলো, এগুলোকে সবসময় আয়নার সামনে বসে বসে বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে, ওই টাইমিং এর মধ্যে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে পরে মন ঠিক মতন মাথায় নিতে, মাথায় রাখবে। এবার যখন মাস্টারমশাই এসে এখানে ইয়ে করতে বলল, তোমাকে দেখাতে বলল, তোমরা তো এখানে হচ্ছে স্বাগত দেখাতে বললো, দেখিয়ে দিয়ে বেরিয়ে চলে গেল। কি দেখতে চেয়েছে মাস্টারমশাই সেটা কি তোমরা জিজ্ঞেস করেছো? কেন জিজ্ঞেস করো? তোমাকে দেখাতে বললো, কি দেখাবো মাস্টারমশাই? আচ্ছা মাস্টারমশাই, তুমি যেটা দেখালে, মাস্টারমশাই যা দেখিয়ে দিয়েছে তুমি সেটা দেখিয়েছো, তাই তো? তুমি কখনো এটা নিয়ে চিন্তা করেছো, আচ্ছা এটা অন্যভাবে কিভাবে দেখানো যায়,
ওইটা যদি ওইভাবে করা যায় তাহলে কিরকম হয়?
কি রকম হবে, অন্যভাবে আমি কিভাবে করব, সেটাকে আয়নার সামনে দাঁড়িয়ে তুমি বাড়িতে প্র্যাকটিস করো। প্র্যাকটিস প্র্যাকটিস তোমাকে করতে হবে। এইখানে এলাম, ব্যাগ নিয়ে এলাম, মাস্টারমশাই এসেছি, বসলাম, টাইম হলো আবার নিয়ে চলে গেলাম। হ্যাঁ আমি অভিনয় শিখছি। কি করতে গেছিলি? না অভিনয় শিখতে গেছি। নেভার। সূর্য যদি আকাশে ওঠে, সূর্য কি বলে এই দেখ আমি উঠেছি, আমাকে দেখ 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 বলে সূর্য?
তুমি কিন্তু সকালবেলা উঠেই তুমি সূর্যকে দেখতে পাও, বা সূর্য দেখবার জন্য ঘর থেকে একটা মোমবাতি নিয়ে দেখো না সূর্যটা উঠেছে। দেখো, সূর্য সূর্যের প্রকাশ,
সূর্যের তাপ দিয়ে প্রকাশ
তাপ বা তার আলো দিয়ে প্রকাশ দেখায়। ঠিক তেমন আমি মুখে বলবো না আমি কোথায় গেছিলাম, আমি মুখে বলবো না আমি কি করতে গেছিলাম, ঠিক আছে?
আমার কাজ বলে দেবে।
আমার কাজ আমাকে বলে দেবে, আমার কাজ আমাকে বলে দেবে যে আমি কি করতে গেছিলাম, ঠিক আছে? জিনিসগুলো খুব কঠিন, তাই জন্য সবসময় নিজেকে সংযত রাখতে হয়, প্র্যাকটিস করতে হয়, চোখ কান খোলা রাখতে হয়।